নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ রবিবার, আজ ছুটির দিন, মোটামুটি বাড়ির আজ সকলেরই ছুটি। আর ছুটির দিনে আজ আমাদের বাড়িতে বিশেষ কিছু রান্না হচ্ছে, চলুন আপনাদের দেখাই। আজ তৈরি হবে basanti pulao, যার জন্য চালগুলোকে এখানে রাখা হয়েছে। পোলাওটা তৈরি হবে একটু পরেই, আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই। আর এদিকে তৈরি হচ্ছে মটন কষা, যার জন্য এই মশলাটা কষাকষি চলছে। আর এই হচ্ছে মাটন, মাটনটা ফ্রাই করে রাখা হয়েছে। কিভাবে মাটন আজকে নতুন স্টাইলে রান্না করবে আমি ঠিক জানি না। ম্যাডাম, কিভাবে রান্না করবেন আপনি?
আজকে মাটনটা একটু নতুন স্টাইলে করব। মাটনটা ফ্রাই করে নিয়েছি প্রথমে।
আর এই মাঠটাকে এখন নার্সারির জন্য রেডি করা হচ্ছে। এখানটায় তাড়াতাড়ি নার্সারিটা রেডি হয়ে যাবে পুরোপুরিভাবে নতুন করে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের ফুল বাগান, এটাকে বলা হয় রক্তগাধা। দেখুন চালটাকে কি কি দিয়ে যেন মাখানো হচ্ছে, নানান ধরনের জিনিস দিল, কি কি দিল ঠিক জানি না, তবে হলুদ আর ঘি এই দুটো জিনিস আমি চিনি, বাকি কিছু চিনি না। তো ভালো করে চালটাকে মাখিয়ে নিচ্ছে পোলাও তৈরির জন্য। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, মাটনটা এক্ষুনি দিয়ে দেবে। মাটনটা দিয়ে কি করবে এখন? হয়ে গেছে রান্না?
না, মাটনটা দিয়ে ভালোভাবে কষাতে হবে।
আচ্ছা ঠিক আছে, মাটনটা এখানে কষতে থাকুক, আমরা ততক্ষণে আবার একটুখানি গিয়ে পোলাওয়ের খবরটা নিয়ে আসি।
তো আমি একটু লেট হয়ে গেছে আসতে। এদিকে কাজু, গরম মশলা সব কিছু ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন চালটা কষানো হচ্ছে।
চালটা হয়ে গেছে মোটামুটি ফ্রাই করা, এখন জলটা দিয়ে দেওয়া হচ্ছে। জল দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে চালটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। জলটা কিন্তু ঝাড়া যাবে না, এই জলটা পুরোপুরি শুকিয়ে যাবে, সেইভাবে পরিমাণ মতো জলটা দিতে হবে। আর মাটনটা এদিকে বন্ধুরা এখনও চলছে রান্না।
কষানো চলছে এখনো, কষানো।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, পুরো ধান ক্ষেত, সবুজে সবুজে ভরা।
জলদি সে ফোকাস কর দেখো। ওয়াও,
বাংলায় কথা বলো, বাঙালি না?
অবশ্যই আমি বাঙালি, ওই মাঝে মাঝে একটু হিন্দি বেরিয়ে যায় আর কি।
জাস্ট কালার দেখো মটনের।
বন্ধুরা, পোলাওটা মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের, ভালোই ঝরঝরে হয়েছে আজকে। আর শুধু মাটনটা হলেই কমপ্লিট হয়ে যাবে আজকের রান্না। দেখুন আমাদের গাছে কাঁঠাল হয়েছে, দেখুন বন্ধুরা। বন্ধুরা মাটনটা পুরোপুরি হয়ে গেছে রেডি, নামিয়েও নিয়েছি। মাঝখানে video করতে পারিনি কারণ এদিকে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। চলুন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার বাবাকে দিয়ে দিই খাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।